Rajshahi র গোদাগাড়ীতে উচ্ছ্বাস কোচিং সেন্টারের পরিচালক হাফিজকে ছাত্রীর সঙ্গে আপত্তিকর অবস্থায় দেখতে পেয়ে অবরুদ্ধ করে বিক্ষুব্ধ এলাকাবাসী। গেল শুক্রবার দুপুর সাড়ে বারোটায় গোদাগাড়ীর ডাইংপাড়া ফাজিলপুরে উচ্ছ্বাস কোচিং সেন্টারে ঘটনাটি ঘটেছে। এই সময় উচ্ছ্বাস কোচিং সেন্টারের পরিচালক হাফিজের শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল করে স্থানীয়রা। হাফিজের বাড়ি গোদাগাড়ী উপজেলার সুলতানগঞ্জ জাহানাবাদ গ্রামে আর মেয়ের বাড়ি গোদাগাড়ী উপজেলার ডিগ্রাম এলাকায়। তবে হাফিজ আগে থেকেই বিবাহিত, তার দুটি ছেলে সন্তান রয়েছে। এলাকাবাসী ও পুলিশ জানিয়েছে, ফাজিলপুরের একটি বাড়ি ভাড়া নিয়ে দীর্ঘদিন ধরে কোচিং চালিয়ে আসছিলেন উচ্ছ্বাস coaching centre নামের প্রতিষ্ঠানটি। শুক্রবার দুপুর সাড়ে বারোটার দিকে কোচিং ছুটি থাকা অবস্থায় কোচিংয়ের রুমে একটি মেয়েকে নিয়ে আসেন পরিচালক হাফিজ। এক পর্যায়ে এলাকাবাসী বিষয়টি দেখতে পেয়ে coaching centre ঘেরাও করে রুমের ভেতর আপত্তিকর অবস্থায় দেখতে পায়। ওই ছাত্রী একাদশ শ্রেণীতে লেখাপড়া করে। বিষয়টি জানতে পেরে বিক্ষুব্ধ এলাকাবাসী সেখানে গিয়ে শিক্ষক হাফিজের উপর চড়াও হয়। এক পর্যায়ে অবস্থা বেগতিক দেখে গোদাগাড়ী উপজেলা পুলিশ সেখানে হাজির হয়। পরে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সহযোগিতায় হাফিজ ও ওই ছাত্রীকে উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়। পরে বিক্ষুব্ধ এলাকাবাসী গোদাগাড়ী থানাও ঘেরাও করে উভয়ের উপযুক্ত শাস্তি দাবি করেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, হাফিজ ও ওই ছাত্রীর সাথে বিয়ে দেওয়ার শর্তে তাদের থানা থেকে ছেড়ে দেওয়া হয়। এছাড়া বিয়েতে পঞ্চাশ লক্ষ টাকা দেনমোহর দিতে হবে হাফিজকে। উচ্ছ্বাস কোচিং সেন্টারের মালিক হাফিজ এর আগেও এরকম আরও কয়েকটি ঘটনার জন্ম দিয়েছেন। ছাত্রীদের সাথে নানা ছলনায় অনৈতিক সম্পর্ক করে ধরা পড়েছিলেন বলে অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।